Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আসছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এটা মূলত তেলাপিয়ার চাষ করার ফিশারি। এটা তেলাপিয়া চাষ করে থাকে এটাতে উনি। পাশাপাশি কিছু সাদা মাছও দিয়েছে, যেমন রুই, মৃগেল, কিছু ব্রিগেড এবং কাতলাও দিয়েছে উনি। মানে মিশ্র চাষ যেটাকে বলে। তেলাপিয়ার সাথে তেলাপিয়াকে খাওয়ানোর পরে যে উচ্ছিষ্ট খাবার যেটা থাকে, এই খাবারগুলো কিন্তু হচ্ছে এক্সট্রা মাছ যেগুলো থাকে, সাদা মাছ যেগুলো, এরা কিন্তু খেয়ে ফেলে। সুতরাং এই যাতে আপনার লাভই হয়। তো দেখতে পাচ্ছেন এখন খাবার দেওয়ার সময় হয়ে গিয়েছে। বিকালবেলায় খাবারটা যেটা দেয়, এখন খাবারের দেওয়ার জন্য চাষি এখন খাবার কিন্তু নিয়ে আসছে। মানুষের সাউন্ড পাওয়ার সাথে আপনারা দেখতে পাচ্ছেন মাছ কীভাবে এখানে ভিড় জমিয়েছে। খাবার দেবে, আপনারা দেখতে পারবেন আসলে মাছগুলো কীভাবে খেয়ে থাকে। তো আমি যেটা বলতে চাচ্ছি, মাছের যে পরিচর্যা যেটা, এটা সবসময় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে পুকুরের যে পরিবেশটা, আমি সবসময় এই কথাটা বলে থাকি, পুকুরের পরিবেশটা মূলত যে কোনো কিছুর চাষের ক্ষেত্রে পরিবেশটা, পুকুরের পরিবেশটাই আবশ্যক, মূল একটা জিনিস। তো সবসময় খেয়াল রাখতে হবে পুকুরের পরিবেশটা কী পরিমাণে, মানে কতটা ভালো। আপনার পুকুরের পরিবেশ যতটা ভালো হবে, আপনার মাছ চাষে কিন্তু আপনার প্রফিটটা সেরকমভাবেই আসবে। তো দেখতে পাচ্ছেন মাছ কীভাবে এখানে খাবার খাচ্ছে। খাবার দেওয়া হবে এখানে। দেখতে পাচ্ছেন এখন খাবার দেওয়া হবে এবং মাছ কীভাবে খাবার খায়। তেলাপিয়া মাছ। আসলে এই মাছগুলো চাষ করলে এইভাবেই করা উচিত। দেখলে মনের এবং চোখের দুটোই শান্তিই আসে। মুহূর্তের মধ্যে খাবার খেয়ে শেষ করছে। খাবার দিতে যে পরিমাণের দেরি হচ্ছে বা যে সময়টুকু লাগছে, তার চেয়ে খুব ফাস্ট আর মাছ খেয়ে শেষ করে ফেলছে। তা আসলে চাষ করলে এরকমভাবে করতে হবে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা 1.5 একরের একটা ফিশারি। এটা 1.5 একরের ফিশারিতে উনি 15,000 মাছ দিয়েছে এখানে। 15,000 মাছ চাষ করা হচ্ছে তেলাপিয়া, পাশাপাশি কিছু সাদা মাছও দিয়েছে উনি।